Hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হলো মাখা সন্দেশের পাটিসাপটা। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। একদম পারফেক্টলি পাটিসাপটা বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি ময়দা, সুজি আর নিচ্ছি চিনির গুঁড়ো। এখানে একটা কথা বলে রাখি, তোমরা যতটা পরিমাণে ময়দা নেবে তার হাফ কিন্তু সুজি নিতে হবে। দিয়ে সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি কিন্তু দুধটাকে আগের থেকেই একবার ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তোমরা কিন্তু এখানে একেবারেই দুধটা দিয়ে দেবে না, একটু একটু করে দুধ ব্যবহার করে একটা সফট ব্যাটার তৈরি করে নেবে। তো তোমরা দেখতেই পারছো প্রথমে একবার দুধ ব্যবহার করার পরেও কিন্তু ব্যাটারটা একটু গাঢ় ছিল, তাই জন্য আমি আবারও একটু দুধ ব্যবহার করছি ব্যাটারটাকে লিকুইড করার জন্য। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো ব্যাটারের কনসিস্টেন্সিটা নাই খুব পাতলা নাই খুব গাঢ়। এবার এই ব্যাটারটাকে 1 থেকে 1.5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 1 থেকে 1.5 ঘন্টা রেস্ট রাখলে কিন্তু সুজিটাও খুব সফট হয়ে যাবে। সেই জন্য যখন মালপোয়া শিটগুলো তৈরি করব সেটা কিন্তু খুব সহজেই উঠে আসবে, কড়াইতে একটুও লেগে থাকবে না। এবার আমি কড়াইতে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। ঘি বা তেলটাকে স্প্রেড করার জন্য তোমাদের কাছে যদি ব্রাশ না থাকে সেক্ষেত্রে তোমরা বেগুনের বোটাও ব্যবহার করতে পারো। পাটিসাপটাগুলো ভাজার সময় তোমরা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবে, না হলে কিন্তু পাটিসাপটার নিচের দিকটা পুড়ে যাবে আর ওপরের দিকটা কাঁচাই থেকে যাবে। যখন দেখবে পাটিসাপটার ওপর দিকটাও হয়ে এসছে তখন কিন্তু সামান্য পরিমাণে মাখা সন্দেশ দিয়ে এটাকে ঠিক এরমভাবে উল্টে নিতে হবে। তোমরা চাইলে এখানে মাখা সন্দেশের বদলে নারকেলের পুরও ব্যবহার করতে পারো বা ক্ষীরও ব্যবহার করতে পারো। আশা করি তোমাদের এই প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো রকম কোনো প্রবলেম হয়েও থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদের কাছে অনুরোধ করব একবার হলেও আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই পাটিসাপটার রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.